নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বিরোধিতার পর নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিলেন টেসলা ও স্পেস এক্সের প্রধান ইলন মাস্ক। স্থানীয় সময় শনিবার সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে এ তথ্য জানান দেন তিনি। খবর বিবিসি। পোস্টে ইলন মাস্ক লিখেন, নতুন দলের নাম আমেরিকা পার্টি। জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য দলটি গঠন করা হয়েছে। অপ্রয়োজনীয় খরচ ও দুর্নীতির মাধ্যমে যখন দেশকে দেউলিয়া করা হচ্ছে, তখন আমরা প্রকৃতপক্ষে একদলীয় ব্যবস্থায় বাস করছি, গণতন্ত্রে নয়। প্রতিবেদনে বলা হয়, তবে দলটি দেশটির নির্বাচন কমিশনের কাছে থেকে নিবন্ধন নিয়েছে কিনা তা স্পষ্ট নয়। তাছাড়া দলটির নেতৃত্ব নিয়ে বিস্তারিত তথ্য দেননি ইলন মাস্ক।